Hey guys, welcome our channel. চলো আজ তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছো। আমরা অনলাইনে গোপালের জন্য জামা কাপড় অর্ডার করেছিলাম, তো সেইগুলো আনবক্সিং করব। তো চলো রমা আনবক্সিং করছে, আমরা নিজেরাও খুলে দেখিনি, এই তোমাদের সামনেই খুলছি। তো চলো, তা আমরা যেই আনন্দটা উপভোগ করবো সেটা আশা করছি তোমরাও করবে। এই যে গোপালের ড্রেস দেখো কত সুন্দর, এগুলোকে জাম্পস্যুট বলে না, আমাদের ড্রেসের দিক থেকে জাম্পস্যুট বলে, গোপালের এইটা কি বলে আমি জানি না, তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই অবশ্যই আমাকে বলো, কমেন্টে বলো, তাহলে জেনে যাব আমি। এই যে দেখো কত সুন্দর একটা ড্রেস। আর চলো এই যে কটা দিয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে দিয়েছে। আর চলো এবারে এইগুলোকে তোমাদের এক এক করে পরে দেখাবো। তো তার আগে দেখো ওর সঙ্গে একটা লেটার দিয়েছিল ছোট্ট করে, তো এখানে thank you thank you ছিল। তো কারণ আমরা অনলাইনে অনেক শপিং করি, তো তাই জন্য ওখান দিয়ে একটা লেটার পাঠিয়েছে। তো দেখো লেটার মানে একটা উইশিং। তো চলো দেখে নিয়েছো তোমরা আশা করছি। আর এই যে দেখো এই ড্রেসগুলো সব গোপালকেই পরে দেখাবো, পরানো পরিয়ে দেখানো হবে। তো চলো তার আগে আমি সবে এসেছি একটা জায়গা থেকে, তো আমি ঝট করে চেঞ্জ করে নিই, তো তারপর তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো গোপালকে নিয়ে চলে এসেছি। আর এই যে পিঙ্ক কালার ড্রেসটা খুবই সুন্দর, তাই জন্য গোপালকে পরে দেখাবো। আর হ্যাঁ, এই ড্রেসটা শুধু গোপালের না, রাধারানীও, মানে ওর গার্লফ্রেন্ডেরও। তো চারটে আছে, যেহেতু দুটো রায়ের দুটো গোপালের। তো চলো সবার আগে গোপালকে পরিয়ে দেখাই পিঙ্ক কালারেরটা। যদিও পিঙ্ক কালারের ড্রেসটা এটা রায় রায়ের জন্য, আর বাদবাকি হলুদ আর নীলটা হচ্ছে গোপালের জন্য, আর পিঙ্ক আর ব্লুটা রায়ের জন্য। তো চলো এবার দেখাই তোমাদেরকে। এই যে দেখো কত সুন্দরভাবে পরাচ্ছে, তো এই রমাই সবটা পরাচ্ছে। এবার দেখো এটা একটা হচ্ছে যেরকম আমরা জাম্পস্যুটগুলো পরলে একটা টপ পরি, তারপরে জাম্পস্যুটটা গলায়, তো সেই রকমই দেখো প্রসেসটা। তো এই কারণে আমি এর নাম দিয়েছি জাম্পস্যুটই। তো কী বলে আমি জানি না, যদি এটাই বলে তাহলেও কমেন্ট করে তোমরা বলো যে আমি ঠিক বলছি, আর যদি ভুলও বলি তাহলেও কমেন্ট করে বলো যে হ্যাঁ তুমি ভুল বলছো। তো চলো দেখতে থাকো। তো গোপালকে দেখো, গোপালকে আমি কত কি বলছি, ওর ও পড়াতে পড়াতে হিমশিম খেয়ে যাচ্ছে, ছোট্ট না তো, মানে ও মানে চটকে যাচ্ছে আর কি। দেখো হাসি লাগছে, পাগলা পাগলা লাগছে আমাদের গোপালটাকে। তো আমাদের কুচুপু পুরো। তো দেখো কত সুন্দর। আর এই যে এবারে আমি বলছিলাম টুপিটাও পরিয়ে দে, তো এই যে টুপিটাও পরিয়ে দিচ্ছে দেখো, তোর সঙ্গে টুপিও সেট দিয়েছে, খুব ভালো শীতকালে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।